Hello everyone, welcome to our channel RajMon.
Hello everyone,
তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো রয়েছো, কারণ আমাদের পুজো শুরু হয়ে গেছে। আর
তাই জন্য সবাইকে জানাই শুভ শারদ।
শুভ শারদিয়া। আর পুজোতে প্রথমেই যে প্যান্ডেলটা দেখতে এসেছি সেটা মানে ভালো, প্রথমে ভালোটা দিয়ে শুরু করছি, ওই জন্যে
হ্যাঁ, এখানকার সব পুজোই ভালোই হয় অবভিয়াসলি।
প্রথমে তোমাদের নিয়ে এসেছি sreebhumi স্পোর্টিং ক্লাবের, মানে আশা করি অনেকেই কম বেশি চেনা জানা একটা প্যান্ডেল। তো এটা দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো। তো আমরা তোমাদের প্রথমে শুরুতে দেখালাম একটা খুব সুন্দর প্যান্ডেল, sreebhumi স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলটা।
ঠাকুরটাও তেমনি খুব
ঠাকুরটা অসাধারণ হয়েছে। তো এখন আমরা চলে এসেছি তেলেঙ্গা বাগানে। আর তেলেঙ্গা বাগানের থিমটা একটু অন্যরকম, তো তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো তোমরা। বাইরে থেকে তো খুব ভালো লাগছে, চলো ওর ভেতর দিকে যাই। তো থিমটা একটু অন্য রকম লাগলো, খুবই সুন্দর লাগলো। মানে কুসংস্কার থেকে বেরিয়ে আসা একটা বার্তা এখানে দেওয়া হয়েছে, তো সেটা তোমরা দেখলে এবং বুঝলে, খুব সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে থিমটা, অসাধারণ লাগলো। তো এবার আমরা আরও একটা সুন্দর থিম দেখতে চলে এসেছি, এটা হচ্ছে কর বাগানে।
কর বাগান,
আর এখানকার থিম হচ্ছে দূরাবাস টেলিফোন, মানে তো বাড়ি থেকে খুব ভালো লাগছে।
মানে টেলিফোন।
তো দেখি এখন কি রয়েছে থিমটা, চলো।
তো এখন আমরা চলে এসেছি কলকাতার আরও একটা খুব সুন্দর প্যান্ডেলে। এটা হচ্ছে কলকাতার কবিরাজ বাগান প্যান্ডেল। আর এখানকার থিমটা তো তোমরা একটু দেখে নাও, চলো।
Please welcome to Digha.
তো তোমাদের অরিজিনাল জগন্নাথ মন্দির এখনও আমি যেহেতু যাইনি সেই জন্যে আমার ব্লগে তোমরা এখনও দেখতে পাওনি, কিন্তু এখানে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তাই কি হয়েছে, এখানে তো দেখে নিলাম।
এখানে থিম যে দীঘার জগন্নাথ মন্দিরটা, সেটা
আর জগন্নাথ ঠাকুরও দেখিয়ে নিয়েছি, দর্শন করে দিয়েছি
ঠাকুরও। তো বলো, দুর্গাপুজোর সময় তোমাদেরকে জগন্নাথ দর্শন করালাম, প্লাস দুর্গা ঠাকুর দর্শন করালাম, দুটো মানে এক ঢিলে দু পাখি।
একসাথে।
নেক্সট তোমাদের সঙ্গে যেই প্যান্ডেলটা আমরা শেয়ার করতে যাচ্ছি এটা হচ্ছে গৌরী বাড়ি। এটাও প্রত্যেক বছর খুব সুন্দর হয়, এবছরও তো বাইরে থেকে ভাল লাগছে। তো চলো তোমাদেরকে ভেতরে গিয়ে প্যান্ডেলটা ঘুরিয়ে দেখায়। প্যান্ডেলটা কিন্তু অসাধারণ লাগলো, মানে পুরো ইটগুলোকে কেটে শিল্পকলা যেগুলো সেসব মানে হাতে কেটে কিন্তু কোনো ছাঁচে তৈরি না, সেইভাবে ইটের ওপর খোদাই করে সেই শিল্পকলাগুলোকে এরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তা আমার খুবই ভালো লেগেছে।
আর এখানকার ঠাকুরটাও কিন্তু পুরো ইট দিয়েই তৈরি।
হ্যাঁ, পুরোটা ইট দিয়ে তৈরি এখানকার। আর উপরে টালির ছাউনি রয়েছে, সেটা তোমরা তো দেখলেই। তো আমার তো খুবই ভালো লাগলো এই প্যান্ডেলটা। তো তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করো। আর একটা সুন্দর প্যান্ডেল দেখে আমাদের চোখ দুটো আটকে গেল। এটা হচ্ছে হাতিবাগানের কি নলিন সরণি এরকম টাইপের সামথিং একটা কিছু হবে। এখানে পুরোটাই টুকরো কাপড় দিয়ে পুরো তৈরি প্যান্ডেলগুলো।
কাপড়, জিন্সের জিন্সের প্যান্ট এসব
তো প্যান্ডেলটা যতটুকু ভেবেছিলাম ভেতরটা সুন্দর হবে অতটুকু সুন্দর একদমই না, বাইরে থেকে অসাধারণ কিন্তু ভেতরটা তুলনামূলক অতটা ভালো হয়নি। আর এটা শিয়ালদা রেলওয়ে অথরিটি ক্লাবের তার প্যান্ডেল।
অ্যাথলেটিক ক্লাব। আর এখানে মেলাও বসে।
হুম, মেলাটা অনেকটা বড় এরিয়া। অ্যাট লাস্ট আমরা চলে এসেছি আমাদের কলকাতার লাস্ট একটা সেরা প্যান্ডেলে। এটা হচ্ছে শিয়ালদার সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল। এখানে করেছে অপারেশন সিন্ধু।
এখনো কিন্তু সন্ধ্যা হয়ে পড়েনি, কিন্তু দেখো কত
আর এখানে এখন সন্ধ্যা হয়নি, তাই কত লোকের ভিড়। আর অপসা সিন্দুর যেটা ফুটিয়ে তুলেছে সেটা আমরা দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এটাই আমাদের আজকে লাস্ট প্যান্ডেল ভিজিট করা হবে। তো চলো যাই, গিয়ে দেখি কত সময় লাগে যেতে। শুধু তোমরা একটু সামনের ভিড়টা একটু দেখে নাও। আমাদের অবস্থা এরকম জায়গায় এসে ফেসে আটকে রয়েছে। অনেক ভিড় ভাট্টা ঠেলে কলকাতার শেষ প্যান্ডেল sontosh mitra square তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এর আপাতত আজকের মতো এটুকু।
আপাতত আজকের মতন pandal hopping এই অবধি।
আর এরপরে দেখি কোথায় যায়, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। তো চলো আজকের মতো প্যান্ডেল দেখানোটা অবধি, মানে তোমরা কন্টিনিউ দেখতে পাবো ব্লগ যখন আসবে, কারণ একটাই ব্লগ আসবে পুজো।
আজকের মতো
তো চলো তোমরা দেখতে থাকো। তোমাদেরকে দেখালাম কলকাতা শহরের সব পুজো মণ্ডপ। এবার তোমাদের নিয়ে এসেছি আমাদের শহর গোবরডাঙ্গার পুজো মণ্ডপ। তা প্রথমে যেটা দেখাতে চলেছি এখানকার থিম হচ্ছে কৈলাস। তো চলো তোমরা দেখে নাও। নিয়ে গেলাম তোমাদের কৈলাসে, কিন্তু কৈলাসের মধ্যে এত বড় হবে বুঝতে পারিনি, পুরো ঘেমে জল হয়ে গেছে। নেক্সট আমাদের গোবরডাঙ্গা কালীবাড়ির,
আমাদের শহরে হয়ে গেছে কলকাতার মতন একটা বড় শহর।
তো দেখো সুন্দর হয়েছে থিমটা, খুব ভালো লাগছে। চলো আমাদের শহরে তোমরা কলকাতা শহর দেখলে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করো কিন্তু। এবার চলে আসলাম আমরা গোবরডাঙ্গা ষষ্ঠীতলা বাড়ির খুবই কাছের একটা প্যান্ডেলে।
আমাদের বাড়ির কাছের প্যান্ডেল।
এবার আমরা চলে আসলাম আমাদের সেবা সমিতি পুজো মণ্ডপে, খুব সুন্দর করেছে।
এটাও কিন্তু ছোটখাটোর মধ্যে খুব সুন্দর।
চলো তো এক লাস্ট চলে আসলাম আমাদের বাড়ির কাছে আরো একটা সুন্দর প্যান্ডেল, এটা সত্যি অসাধারণ হয়েছে।
আর আমার তো মনে হচ্ছে এটাই সেরা। আমার দারুণ লাগছে, আমার এখনো পর্যন্ত সেরা লাগছে এতক্ষণ যেগুলো দেখেছি
এটা হচ্ছে কুণ্ডুপুকুরের প্যান্ডেল, এটা হচ্ছে পুরোটাই অর্ধেক এটা জলের মধ্যে করা হয়েছে। তো দেখো অসাধারণ লাগবে তোমাদের। তো এইটা কিন্তু সব থেকে আমাদের বাড়ির কাছের প্যান্ডেল। তো কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা এটা জানিও।
সব থেকে আমার এখনো পর্যন্ত সুন্দর লেগেছে।
আমাদের তো খুবই ভালো লেগেছে প্যান্ডেলটা। তো তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন হয়েছে এটা জানিও। এবার তোমাদেরকে নিয়ে চলে এসেছি গোবরডাঙ্গার বাবু পাড়ায়, আর এখানকার প্যান্ডেলটা তো খুবই ভালো লাগছে বাইরে থেকে। চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার আমরা চলে আসলাম আমাদের গোবরডাঙ্গার আর একটা সুন্দর প্যান্ডেলে, এটা হচ্ছে মিলন সংঘ প্যান্ডেল।
মিলন সংঘ, আর এটা না রূপকথার রাত
এটা এটা রূপকথার একটা রাজ্য টাইপের করেছে, তো খুব সুন্দর লাগছে দেখো। এই প্যান্ডেলটা দেখো প্রত্যেকবার এটা একই রকমের থিম হয়, মানে ছোটোর থেকে আমি এই থিমটাই দেখে আসছি।
থ্রি ডি টাইপ,
আর পুরোটা হচ্ছে থ্রি ডির মতো, মানে খুব সুন্দর ছোটোখাটো প্যান্ডেল কিন্তু থ্রি ডি টাইপের।
ছোটখাটো প্যান্ডেল কিন্তু ভেতরের এ থ্রি ডি এটা লুকটা খুব
তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে কোনো বছর শেয়ার করা হয় না, তাই এই বছর শেয়ার করছি। দেখো আমাদের গোবরডাঙ্গায় একটা ছোটোখাটোর মধ্যে সুন্দর একটা করেছে মিনি কেদারনাথ।
মিনি কেদারনাথ হয়েছে।
তোমরা দেখো ছোটোর মতো প্যান্ডেলটা কিন্তু ভালো হয়েছে।
একদম ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা দেখলেই ফ্যান চললেই একটু বসে থাকতে ইচ্ছে করে।
তো এই দেখো কেদারনাথে শুধু রয়েছি আমরা কজন, আর কেউ নেই। মানে মনে হচ্ছে না আমাদেরই প্যান্ডেল। আর দেখো এই যে আমার বন্ধু আমার ভাইগুলো সব ছবি তুলতে ব্যস্ত। এখন হচ্ছে ভোর সাড়ে তিনটে, তো আমরা এখন ফুচকা লাইন দেয় ফুচকা খাচ্ছি।
সাড়ে তিনটের সময় আমরা এখন ফুচকা খাচ্ছি।
মজা তো পাবো। এবার তোমাদেরকে নিয়ে আসলাম আমাদের গোবরডাঙ্গার সর্বশেষ এবং সর্ববৃহৎ তোমার প্যান্ডেলে। এটা হচ্ছে গড়পাড়া বিধান সিটি।
আর এখানে বৃন্দাবনের
আর এখানে করেছে বৃন্দাবনের রাধাকৃষ্ণ মন্দির।
রাধাকৃষ্ণ
তো মন্দিরটা অসাধারণ হচ্ছে, প্রচুর লোকের ভিড় ছিল সন্ধ্যেবেলাতে। তো চলো তোমরা দেখে নাও। তো আমাদের gobardanga সবকটা সুন্দর সুন্দর প্যান্ডেল তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর সর্বশেষ যেটা দেখালাম সেটা হচ্ছে এবছর gobardanga সব থেকে সেরা প্যান্ডেল হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কোন প্যান্ডেলটা বেশি ভালো লাগলো। আর কালকে যদি কোনো প্ল্যান যদি থেকে থাকে তবে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
যদি আবার কোথাও যাই
তো আজকের মতো এইটুকুই, তোমরা সঙ্গে থাকো, ওয়েট অ্যান্ড ওয়াচ। তো এই যে তোমাদেরকে কলকাতা শহর, আমার শহর gobardanga ঘুরিয়ে আমরা এখন চলে এসেছি বনগাঁতে।
বনগাঁ,
আর বনগাঁয় ঘুরবো আর সব সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আমরা এখন যে প্যান্ডেলটা দেখতে এসেছি এটা থিম হচ্ছে আদি যোগী,
এটা
খুব সুন্দর হয়েছে, তো তোমরা একটু দেখে নাও। তো আমরা চলে আসলাম বনগাঁর আরও একটা সুন্দর প্যান্ডেলে, এটা হচ্ছে অভিযান সংঘ। তো প্যান্ডেলটা দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমরা এখন চলে এসেছি বনগাঁর সব থেকে সেরা প্যান্ডেল দেখতে, এটা হচ্ছে বনগাঁর প্রতাপগড়ের।
সব থেকে সেরা প্যান্ডেল প্রতাপগড়।
তো এখনো অনেকটাই ভিড় রয়েছে, তো চলো আমরা একটু সামনে দিকে এগোই, তারপর প্যান্ডেল সামনে গিয়ে তোমাদের সঙ্গে প্যান্ডেলটা শেয়ার করছি।
তোমাদেরকে দেখালাম প্রতাপগড়ের প্যান্ডেলটা, সত্যি প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে কিন্তু। তো আরও একটা আমাদের তোমাদের সঙ্গে শেয়ার করলাম সুন্দর একটা বনগাঁর প্যান্ডেল। আর এটা হচ্ছে পুরোটা জঙ্গল, মানে সেখানে যে শিকার করা হয়, মানে বিভিন্ন সেটা তোমরা দেখতেই পেলে।
জঙ্গলের শিকার করছে, শিকারীরা রয়েছে, আর বিভিন্ন রকমের পশু পাখিরা রয়েছে, দেখেছো। ভালো ওভারঅল।
তো চলো
এটা হচ্ছে এই বনগাঁর ফেমাস কাজু বরফি, সবাই জানো যারা বনগাঁয় এসেছে।
আমরা বনগাঁর আরো একটা খুব সুন্দর প্যান্ডেল দর্শন করতে চলে এসেছি। প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে,
অনেকটা না চূড়ার দিকটা দেখতে মনে হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, কিন্তু জগন্নাথ মন্দির না, কিন্তু অনেকটা ওই টাইপের লাগে।
চলো তোমরাও দেখে নাও। তো আমরা বাইরে থেকে দেখে ভাবছিলাম দীঘার জগন্নাথ মন্দির, কিন্তু ভেতরে আসার পরে বুঝলাম এটা কোনো ভোলের বাবার কোনো শিব মন্দির, একটা কোনো একটা শিব মন্দিরের একটা থিম করেছে এটা।
এটা কোনো শিব মন্দির।
তো আশা করি তোমাদেরও ভালো লাগলো, আমাদের তো অসাধারণ লেগেছে, কারণ যেখানেই বাবা আছে সেখানে আমরা আছি বা আমাদের খুব ভালো লাগে জিনিস। তো আমরা বনগাঁর আরও একটা সুন্দর প্যান্ডেলে চলে আসলাম, আর এটা থিম হচ্ছে চায়না হতে উমা। সত্যি চায়না হতে উমা থিমটা দেখলাম, সত্যি একটা
অ্যাকচুয়ালি এখানে বর্তমান সমাজে মেয়েদের নিরাপত্তাহীনতায় যেটা ভুগছে মেয়েরা, সেটাই তুলে ধরা হয়েছে।
সত্যি। তো আমরা এখন চলে আসলাম বনগাঁ আরও একটা বড় প্যান্ডেলে, এটা হচ্ছে শিমুলতলা। এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, আর এটাই আমাদের বনগাঁর লাস্ট প্যান্ডেল। তো চলো শেষটা তোমাদের ভালো দিয়ে শেষ করি।
তো আমরা আমাদের সর্বশেষ প্যান্ডেল বনগাঁর আয়রন গেটে প্যান্ডেল দেখে তোমাদেরকে আমাদের দুর্গাপুজোর ব্লগ এখানে শেষ করছি। আমরা পুজোতে কোথায় কোথায় গেলাম, কেমন কাটালাম, সম্পূর্ণটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা পুজো কেমন কাটালে। তো দেখা হবে নতুন একটা ফ্রেশ ব্লগে। আর আমরা
পুজো তোমরা বাকি কটা দিন আছে ভালো কাটাও।
না এই ব্লগটা আস্তে আস্তে ততদিনে পুজো শেষ হয়ে যাবে, একটু লেট হবে। ততক্ষণ wait and watch, bye, good night, wait and watch, bye.